মাত্র 300 টাকা দিয়ে চট্টগ্রামের এরকম একটা সুন্দর জায়গা থেকে ইফতার করে আসতে পারবেন। জায়গাটা কোথায় এবং কিভাবে আসবেন সবকিছুই বুঝিয়ে দিব আজকের এই ভিডিও। প্রথমেই চলে আসি চট্টগ্রামের নতুন ব্রিজে, মানে শাহ আমানত সেতু। নতুন ব্রিজ থেকে এখন আমাদের যাইতে হবে আনোয়ারা সাতরি চৌমুহনীর ওইখানে। নতুন ব্রিজ থেকে আপনি বাস অথবা সিএনজি করে সাতরি চৌমুহনীর ওইখানে চলে আসতে পারবেন। বাসে করে গেলে জনপ্রতি ভাড়া নিবে 15 টাকা অথবা 20 টাকা, কিন্তু পৌঁছাইতে একটু সময় লাগবে। আর সিএনজি করে গেলে জনপ্রতি ভাড়া নিবে 35 টাকা অথবা 40 টাকা করে। আমরা জনপ্রতি ভাড়া 35 টাকা দরদাম করে একটা সিএনজিতে উঠে যাই। নতুন ব্রিজ থেকে সিএনজিতে উঠে আনোয়ারা সাতুরি চৌমুহনীর দিকে রওনা দিই। সাতুরি চৌমুহনী নেমে এখান থেকে আরেকটা সিএনজি নিতে হবে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। আমরা যে জায়গায় যাব ওই জায়গার নাম ফুলতলি বিচ। সাতুরি চৌমুহনী থেকে ফুলতলি বিচে যাওয়ার জন্য রিজার্ভ সিএনজি নিতে হবে। রিজার্ভ সিএনজি ভাড়া নিবে 200 টাকা অথবা 220 টাকা। গ্রামের সিএনজি গুলোতে 5 জন বসতে পারবেন। জনপ্রতি সিএনজি ভাড়া পড়বে 40 টাকা করে। ফুলতলি বিচের ওইখানে কিন্তু তেমন দোকানপাট নেই। আপনারা চাইলে আপনাদের ইফতারের বাজারগুলো সাতুরি চৌমুহনীর ওইখান থেকে করে নিতে পারেন। আমরা প্রায় জিনিস চট্টগ্রাম শহর থেকে কিনে নিয়ে আসছিলাম, শুধুমাত্র ইফতারের জাতীয় খাবার ছোলা পেঁয়াজগুলো শহর থেকে কিনে আনি নাই। ফুলতলি বিচে যাওয়ার আগে আরেকটা বাজার আছে, ওইখান থেকে ছোটখাটো বাজারগুলো করে ফেলি। তরমুজের দোকানে গিয়ে দেখি এইখানে নাকি কেজি হিসাব তরমুজ বিক্রয় করতেছে, 1 কেজি 60 টাকা করে। আমরা 2 কেজি ওয়ালা 120 টাকা দিয়ে একটা তরমুজ কিনি। জীবনের প্রথম কেজি হিসাব তরমুজ কিনলাম, নতুন একটা অভিজ্ঞতা হলো। তরমুজ কেনার পর আর একটা দোকান থেকে ইফতারের জাতীয় খাবার চনা পেঁয়াজগুলো কিনে ফেলি। চনা, পেঁয়াজু, বেগুনি এইগুলোর মধ্যে আমাদের খরচ হয় 140 টাকা। সব মিলিয়ে আমাদের 5 জনের জন্য ইফতারি কিনতে খরচ হয় 600 টাকা। ইফতারি কেনা শেষ করে আবারও ওই সিএনজিতে করে আমরা ফুলতলি বিচের দিকে রওনা। ফুলতলি বিচটা হচ্ছে পার্কি বিচের একটু পরে, পার্কি বিচের সামনে রাস্তা দিয়ে যাইতে হয়। এই জায়গাটা খুব সুন্দর এবং নিরিবিলি একটা পরিবেশ। মূলত এইখানে একটা নতুন রেস্টুরেন্ট নির্মাণ করে, ওই রেস্টুরেন্টের কারণে এই জায়গাটা খুব বেশি ফেমাস। রমজান মাসের কারণে এই রেস্টুরেন্টটা এখন বন্ধ আছে। এখানে অনেক জায়গা আছে যেখানে আপনারা বসে ইফতার করতে পারবেন। এই জায়গাগুলো রেস্টুরেন্টের হলেও রেস্টুরেন্ট বন্ধ থাকার কারণে যেখানে মন চায় ওইখানে বসে ইফতার করতে পারবেন। রেস্টুরেন্টের সামনে বিচে যাওয়ার জন্য একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে বিচে এসে কিছুক্ষণ বিচের মধ্যে ঘোরাঘুরি করতে পারবেন। খুবই নিরিবিলি একটা পরিবেশ, চাইলে বিচের পাশে বসে ইফতার করতে পারবেন। বিচের মধ্যে ঘোরাঘুরি শেষ করে আমরা একটা জায়গায় এসে ইফতার করার জন্য বসে যাই। আপনারা বাসা থেকে আসার সময় বড় একটা চাদর অথবা জনপ্রতি একটা করে জায়নামাজ নিয়ে আসতে পারেন। ওই চাদর অথবা জায়নামাজটা নিচে বিছিয়ে এর উপর ইফতারিগুলো রেডি করতে পারবেন। আমরা যে জায়গায় ইফতারি করতে বসছি ওই জায়গা থেকে সাগরের অনেক সুন্দর একটা ভিউ আসে। খুবই সুন্দর এবং নিরিবিলি একটা পরিবেশ। এরকম জায়গায় ইফতারি করতে পারলে ভালোই লাগে। তার মধ্যে যেখানে বসে ইফতার রেডি করতেছিলাম ওইখান থেকে অনেক সুন্দর সানসেট দেখা যায়। খুবই সুন্দর এবং নিরিবিলি একটা পরিবেশের মধ্যে আজকের ইফতারিটা শেষ করলাম। ইফতারি শেষ করে দেখি এই রেস্টুরেন্টের চারপাশে অনেক সুন্দর করে লাইটিং করা। মূলত এই লাইটিং এর জন্য এই রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর লাগে। প্রতিটা জায়গা খুব সুন্দর করে লাইটিং করা। সব লাইট গুলো জ্বালাই দেওয়ার পর দেখতেছি দিনের বেলা চেয়ে রাতের বেলায় এই জায়গাটা খুব বেশি সুন্দর। রেস্টুরেন্টের সামনে একটু দাঁড়াইলে আপনারা সিএনজি অথবা অটোরিকশা পেয়ে যাবেন। ওইগুলোতে করে আপনারা সেম ভাবে 200 টাকা অথবা 220 টাকা দিয়ে আনোয়ারা চাতুরী চৌমুহনীর ওইখানে চলে আসতে পারবেন। কিন্তু আমরা চাতুরী চৌমুহনী না এসে 150 টাকা দিয়ে একটা সিএনজি নিয়ে 15 নম্বর ঘাটঘরের ওইখানে চলে আসি। 15 নম্বর ঘাটঘরের ওইখান থেকে জনপ্রতি 20 টাকা করে দিয়ে নদী পার হয়ে যাই। নদী পার হয়ে এখান থেকে একটা সিএনজি নিয়ে বাসায় চলে আসি। আপনারা জনপ্রতি 300 টাকা অথবা 400 টাকা বাজেট করে ফুলতলি বিচ থেকে ইফতার করে চলে আসতে পারবেন।